এবার আখির বাসায় এসেছে তিশা আয়াসকে দেখার জন্য। আয়াসকে দেখতে গিয়ে তিশা তার বোনের সাথে একটি ছবি তুলেছিল। মূলত তখন আখি বাসায় ছিল না এবং আখি বাসায় না থাকার কারণে আখি তখন একটি শোরুমের লাইভের মাধ্যমে ছিল। তখন আখির কাছে কল এসেছে যে তিশা এসেছে আয়াসকে দেখার জন্য। তো তারপরই হচ্ছে আখি লাইভের মাধ্যমে এসে বিস্তারিত অনেক কথা বলে এবং তিশাকে নিয়েও কথা বলে। বর্তমানে তিশা এবং তার মেয়ে আলিশা এবং আয়াস অনেক বেশি হ্যাপিতে থাকতে চেয়েছিল। তিশা এটাই চেয়েছিল বলে জানিয়েছে তিশা। কিন্তু আখি জানিয়েছে যে তিশা এবং আহাদ দুজনে মিলে আবার আখিকে নিতে চাচ্ছে এবং আহাদ চাইছে যে আখির সাথে আবার সংসার করতে। তো আখি জানিয়েছে যেহেতু তাদের একবার ডিভোর্স হয়ে গেছে এবং তারা মুসলমান, মুসলমান শরীয়ত বিধান অনুযায়ী বউ তালাক হলে আরও অনেক ঝামেলা আছে সেই বউকে নেওয়ার জন্য। তো অনেক ঝামেলা আছে। প্লাস হচ্ছে আখি জানিয়েছে যে সে আর কখনো যাবেও না, সব ঝামেলা বাদ দিয়েও সে কখনো আর যাবেও না সেখানে, কারণ যেহেতু সে সেখান থেকে অনেক বেশি অপমানিত হয়ে এসেছে এবং তার ছেলেকে এতিম করে দিয়েছে তিশা। আখি আরও জানিয়েছে যে যেহেতু আয়াসকে দেখতে এসেছে তিশা, সেক্ষেত্রে আমার কিছু বলার নেই, কিন্তু সুন্দরভাবে দেখে যেন আবার চলে যায়। সেক্ষেত্রে আয়াসের সাথে কোনো ধরনের কোনো ছবি তোলেনি বেশি একটা তিশা। তবে তিশা একটা ছবি পোস্ট করেছিল, সেখানে আখির বোনও বসেছিল। তো সেই ছবিটা পোস্ট করাই লিখেছিল আজকে আয়াসকে দেখতে গিয়েছিলাম। তবে আয়াস কিন্তু আলিশার বোন হলেও দুইজন কিন্তু অনেকটাই মিল আছে এবং দুইজন ভাই বোন যদি একসাথে থাকতো তাহলে কিন্তু ফ্যামিলিটা অনেক বেশি হ্যাপি হতো। কিন্তু আখি বর্তমানে অনেক টাকা ইনকাম করার কারণে অনেকে বলছে এই কারণে আখিকে সবাই নিতে চাচ্ছে।